ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, বাংলাকে ভালোবাসুন, দেশকেও ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, মানবিকতাকে ভালোবাসুন। জয় হিন্দ, জয় বাংলা।
জাতীয় সঙ্গীত।
এই দিনটা আমরা পালন করব না, এটা হতে পারে না। কোনো দেশ সম্বন্ধে আমরা কোনো কথা বলা আমাদের উচিত নয়। এই কারণে আমরা আমাদের দেশ সম্বন্ধে বলবো। বাংলার মাটিতে বাংলা ভাষার স্থান হচ্ছে সব ভাষার মধ্যে পঞ্চম স্তম এবং এশিয়াতে we are the second largest. Bangla ভাষার গুরুত্ব চিরকাল ছিল, আছে, থাকবে। ধ্রুপদী ভাষায় অনেক দিন বাদে আমরা স্বীকৃতি আদায় করতে পেরেছি, তার জন্য ব্রাত্য বোসের অনেকটা অবদান আছে, কারণ প্রায় বস্তা বস্তা বই দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি এটা কয়েক হাজার বছরের। হোক, আরো বিকশিত হোক, আরো পুলকিত হোক, আরো পল্লবিত হোক। ভাষার মাঝেই জন্ম মৃত্যু, ভাষার মাঝেই জীবন। তাই আসুন আজকের দিনটিকে আমরা করি স্মরণ, আমাদের ভাষাকে সহ। জীবনখানি দেব উজাড় করে, জুড়াবে অঙ্গ সবুজ ঝড়ে। বিজুলি থাকবে বিনার তারে, নিবিড়ে ঘন বনে জঙ্গলে, চাপা রৌদ্রর স্বর্ণ ঝঙ্কারে, দীর্ণতাকে চূর্ণ করে। বিচিত্র সুরের সৃষ্টির কোলে রইব পড়ে নদীর কূলে। সমুদ্রে তুলব পাথর নুড়ি, ঢেউতে বানাবো নতুন ঘর বাড়ি। পাহাড়ি ঝর্ণায় স্নান করে নিয়ে শান্তিতে চলব জীবন সফরে। গাইবে পাখি বাঁশির সুরে, ফুলে ফলে পাতায় সুর সঞ্চারে। বরণ করে নেব ধরিত্রীরে উদার ছন্দে, দুর্বার স্রোতে বইবে জগৎ শুভ কর্মপথে। করুণ ধারার মিলন প্রয়াসে ধরণী মিশবে শান্তির নিঃশ্বাসে। আমরা সবাই শান্তি চাই, ঐক্য চাই। প্রতুলদার নামে ল্যান্সডাউন প্লেস যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা প্রতুল মুখার্জির সরণি। আমাকে শ্রীজাতদা কিছুক্ষণ আগে বলছিলেন প্রতুলদার জন্য কিছু করা যায় কিনা। আমি ববিকে বলবো ইমিডিয়েট প্রসেস করে দেওয়াকে এটা করে দিতে। প্রতুল মুখার্জি সরণি, ল্যান্সডাউন প্যালেসটার নাম হবে প্রতুল মুখার্জি সরণি।